হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই দেখেন আস্থা কুরিয়ার অ্যান্ড ট্রান্সপোর্ট সার্ভিস, এটা আমাদের যশোরের নিউ মার্কেট। এই শাখা চালু হয়েছে, প্রথম উদ্বোধন। সবাই অবশ্যই এখানে বুকিং, পার্সেল বুকিং করবেন। এই এখানকার যে পরিচালক তার সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই যে ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এই পার্সেল, এই যে আপনার আস্থা কুরিয়ার সার্ভিস অ্যান্ড পার্সেল সার্ভিস, এটা কোথায় আপনার?
আমার যশোর সদর নিউ মার্কেট।
যশোর সদর নিউ মার্কেট জি আচ্ছা আচ্ছা আচ্ছা।
সামনে। পশ্চিম গলিতে।
পশ্চিম গলি।
হানিফ কাউন্টারের পূর্ব দিকে 300 গজ সামনে।
জি আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ দোয়া করি আপনার। এটা মানে নতুন করেছেন তাই না ভাই?
জি জি, এটা নতুন। এটা আমাদের বেশ কয়েক জায়গায় শাখা আছে, সারা বাংলাদেশের 64 জেলায় শাখা আছে।
জি জি জি।
আপনারা সবাই এই জায়গায় বুকিং দেবেন।
আচ্ছা অবশ্যই।
স্পিড খুব ভালো, আপনাদের 24 ঘন্টার মধ্যেই ডেলিভারি দেওয়া হবে
ইনশাল্লাহ। দেখেন এই পার্সেল সার্ভিস সবাইকে বলবো, শীতাতপ নিয়ন্ত্রিত এই নতুন কুরিয়ার সার্ভিস আস্থা কুরিয়ার অ্যান্ড পার্সেল সার্ভিসে সবাই অবশ্যই বুকিং দিবেন। আর ভাইয়ের জন্য সবাই অবশ্যই দোয়া করবেন। তার পার্সেল বুকিং নতুন উদ্বোধন করেছে, নতুন প্রতিষ্ঠান দিয়ে সবাই অবশ্যই প্রতিষ্ঠানের পার্সেল বুকিংয়ে দিয়ে দেবেন ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন, পার্সেল বুকিং দেওয়ার চেষ্টা করে দেবেন সবাই। ধন্যবাদ সবাইকে।